দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। আর এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো আমরা গত বুধবারে আপনাদের দেখিয়েছিলাম, আজকে সেগুলো বিক্রি হয়ে গেছে। তো যিনি কিনেছেন আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আর এখানে দাঁড়িয়ে রয়েছেন উনি।
এই আছে কেন যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমরা আছি ব্রাহ্মণবাড়ি থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো কেমন দেখছেন আসলে গরুগুলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পেয়েছেন নাকি?
জি ইনশাল্লাহ।
দামে কেমন হলো?
তা আমি মোটামুটি ভালোই সাশ্রয়ী আছে আলহামদুলিল্লাহ।
সাশ্রয়ী আছে, মানে দাম এবং গরু সেই হিসেবে কেমন মনে হচ্ছে যে ইনশাল্লাহ ভালো।
গরু ভালোই ইনশাল্লাহ।
কতদিন রাখবেন এই গরুগুলো?
আমার ইচ্ছা আছে কোরবানির মধ্যে রাখার।
ইচ্ছা কুরবানি পর্যন্ত রাখার।
জি, এর আগেও পরিকল্পনা আছে, যদি ভালো গুণ মোটামুটি স্বাস্থ্য স্বাস্থ্য ভালোই আছে।
তো এর আগে হুম
আর এর আগেও বুঝছিলাম না, পরিকল্পনা আছে, দেখা যাক আল্লাহ কি করে। আর লাস্টে নিয়ে হতেছে কুরবানির মুহূর্ত রাখতে হলে তো আলহামদুলিল্লাহ।
দেখা যাক আল্লাহকে। আচ্ছা, তো কত করে কিনলেন প্যাকেজটা পার পিস?
জি,
এটা ছিল বাষট্টি হাজার সাতশো,
আমি
সাতশো টাকার একটা।
একটু সন্ধান করছে আর কি ভাই, একটু সন্ধান করছে, আবদার করছে।
একটু একটু আচ্ছা, একটু সম্মানীয় করছেন।
এখন ভাই ঠিক আছে না, পুরানা লোক, এখন দিলাম।
আচ্ছা, তো মুরব্বী আসলে গরুগুলো মোটামুটি আপনি বলছেন যে ভালো হয়েছে, কেমন মনে হবে মানে কুরবানি পর্যন্ত রাখলে কেমন হবে
আশা করি ডবল হবে ইনশাল্লাহ, হবে।
আশা করেন? ডবল।
জি,
আচ্ছা, ডবল হবে,
আমি তো খরচ করবো ইনশাল্লাহ। গরু যা খাইতেছে তাই খাবো মোটামুটি।
যা খেতে যাবে তাই খাওয়াবেন, এখন সেটা সহ্য হোক আর না হোক, কিন্তু মোটা করতে হবে ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ।
তো এটা গরুগুলো দেখি আপনার নাকি?
দেখেন
দেখি একটু আসেন রফিকুল, আপনি একটু দেখান আমাদের। আমরা কি সিরিয়াল করা আছে?
হ্যাঁ, সিরিয়াল করা আছে, এখান থেকে খালি চার নাম্বারটা বাদ গেছে।
আচ্ছা, নয়টার প্যাকেজ ছিল, আটটা নিচে।
নয়টার প্যাকেজ ছিল, আটটা নিয়েছে। জি
আচ্ছা, এটা তো প্রথম গরুটাই ছিল।
হ্যাঁ, এটা প্রথম গরুটা, এক নাম্বার গরুটা দেখেন কোয়ালিটি খুব সুন্দর আছে, লম্বা আছে, লম্বা ডাইটের লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এইটা হচ্ছে আপনার দুই নাম্বারটা।
দুই নম্বরটা।
হ্যাঁ, এটা দুই নাম্বার গরু, গেট আপ খুব সুন্দর আছে।
আচ্ছা মুরব্বী, এগুলো এখন যে দেখছেন গরুগুলো, এগুলোর এভারেজ ওজনটা কেমন হতে পারে?
এখন তো এবার নব্বই প্লাস আছে,
হ্যাঁ, পাঁচ থেকে বলতে সত্তর থেকে আশি কেজি।
না আর বেশি হবে।
বেশি হবে একটু, বেশি হবে,
বেশি হবে না? একটু বেশি হবে, একটু বেশি হবে।
বেশি হবে।
এটা এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নাম্বার,
আচ্ছা, এটা দুই নাম্বার, এটা হচ্ছে তিন।
এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, তিন, এটা তিন।
হুম,
হ্যাঁ, হ্যাঁ, এই বাচ্চা মানে লেদো। তিন,
তিন, এটা হচ্ছে চার।
এটা চার। দেখছেন গরু লম্বা, খুব দাড়ি লম্বা আছে, গরু ফিকার আছে।
হুম।
এগুলা গুলো আল্লাহ দিলে অল্প দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে দাঁতালো কটা ছিল?
দাঁতালো ছিল চারটা ছিল, হ্যাঁ চারটা ছিল, তার মধ্যে একটা দাঁতালো বাদ দিয়েছে আর কি, তিনটে আছে।
চারটা দাঁতালো ছিল, এখন তিনটা।
আর তিনটে
মানে ওই ওইটা বাদ দেওয়ার কারণ কি?
মানে চাচা বলছিল আমরা নয়টা আছে, নয়টার মধ্যে আমরা যে কোনো একটা করে আমি বাদ দিব, আমি
ওইটা একটা
আচ্ছা,
আটটা নিব, আট আটটা আমার বর্তমানে ইয়ে আছে, ক্যাপাসিটি আছে আর কি।
ক্যাপাসিটি। আচ্ছা, মানে ওই কারণে একটা বাছে বা
এরপরে আল্লাহ দিলে কয়েকদিন পর আবার নিয়ে যাবো। হ্যাঁ আমি কিন্তু বলে নি ভাই কয় নাম্বার বাদ দিবেন বা কি, এটা আমি কথা দিয়ে বলে নি ভাই আসে, যে যেটা ভালো লাগবে না সেটা বাদ দিয়ে দেবে।
হ্যাঁ সেটা বাদ দে।
সবগুলো তো আমার, আর সব গরুই ভালো, এখানে আর কম বেশি গরু নাই।
হ্যাঁ, সব গরুই ভালো, কিছু নাই। আচ্ছা, এটা কি ক্রসের? না, দেশি দেশি দেশি
এটা দেশি, দেশি, এটা দেশি।
দেশি। চমৎকার গরুটি, লম্বা, বডিটা লম্বা আছে।
গরু বডি ভালো আছে, হ্যাঁ লম্বা বডি আছে দেখেন।
হুম, দেশি। তারপরে
আর এটা হচ্ছে আপনার সাত নাম্বার, আর ছয় নাম্বার, ছয় ছয় সাত নাম্বার ছিল, কিন্তু এখানে একটা বাদ গেল যে, ওই জন্য ছয় নাম্বার এটা।
সাত নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ছয়। আচ্ছা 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 আচ্ছা, এটা এখন
জি জি দেখছেন গেট আপ, গরু বডি আছে, গরু বডি আছে, গেট আপ আছে, গরু কোয়ালিটি আছে, চুজ মাথা শিং খুব সুন্দর, গরুর চামড়া খুব সুন্দর।
গেট আপ আছে। হুম
তো এই দেখেন, দেখছেন লুজ, দেখছেন গেট আপটা খুব সুন্দর আছে, শিং মাথা ভালো আছে।
হুম হুম, শিং মাথা ভালো আছে।
দেখছেন গরু কোয়ালিটি, দাঁতালো গরু, দুই দাঁত।
হ্যাঁ
আরে এটা গেট আপটা দেখছেন, দেখেন গেট আপ দেখছেন, গরুর গেট আপ কি, শিং মাথা দেখছেন, শিং মাথা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই চাম্পাতলা, চাম্পাতলা আছে, গরুর গেট আপ খুব সুন্দর আছে, ডবল বডি,
চাম্পাতলা। হুম, আচ্ছা,
দেখেন গরুর কোয়ালিটি আছে।
তারপরে
তারপর এটা তো আট নাম্বার, দেখেন এটারও কম্বল টম্বল বডি খুব সুন্দর আছে, গেট আপটা খুব সুন্দর।
আট নাম্বার। হুম হুম, গেট আপটা ভালো।
হ্যাঁ গেট আপটা খুব সুন্দর আছে দেখেন।
তাহলে এটা হচ্ছে আট।
হ্যাঁ এটা আট নাম্বার, দেখেন গরুর গেট আপ খুব সুন্দর আছে ভাই, দেখছেন একদম নিখুঁত গরু, দেখছেন শিং মাথা, গেট আপ চুষটা খুব সুন্দর আছে।
আচ্ছা, আট নাম্বার। হ্যাঁ, শিং মাথা দিয়ে চমৎকার। আচ্ছা, এর মধ্যে দাঁতালো কোনটা কোনটা?
এর মধ্যে দাঁতালো আছে আপনার, এই যে এটা হয়,
এটা,
এই একটা দাঁতালো, আর এই যে লালটা দাঁতালো, ওই পাশে যে আরেকটা লাল দাঁতালো, হ্যাঁ আর এটা, এই দুই নাম্বারটা দাঁতালো দেখেন।
হ্যাঁ, এটা, এটা আর এটা। আচ্ছা,
আর এগুলা দাঁত ফাঁস, আল্লাহ দিলে কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে।
কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে। তাহলে গরু হচ্ছে আপনার একটা, দুইটা,
তিন
তিন, চার,
মেয়ে মানুষে সিস্টেম করে দিছে।
পাঁচ, ছয়,
ও আমার এই ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আওয়াটা
সাত, এই আট, এই আটটা। আচ্ছা রহুল ভাই, ভাড়া কত নিচ্ছে গাড়ি ভাড়া?
ভাড়া হয়েছে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকা ভাড়া একবারে ব্রাহ্মণবাড়িয়া যে জায়গায় নিয়ে যাবে আট আট কিলো
একদম ব্রাহ্মণবাড়িয়া থেকে আরও আট কিলো, না ভাই আট কিলো না, আট কিলো কথা বলছি।
কুমিল্লা রোডে আর কি।
কুমিল্লা রোডে।
হুম জি জি।
তো ঠিক আছে, আমরা দেখছিলাম যে গরুগুলো যাচ্ছে, এগুলো এগুলো সবই হচ্ছে প্যাকেজের গরু ছিল। গত আমরা বুধবারে হ্যাঁ দিয়েছিলাম প্যাকেজটা।
নাম্বারটা নাম্বার
তো গরুগুলো আরেকবার আপনাদের একটু দেখিয়ে দেই, হ্যাঁ জানি দেখিয়ে দিই। তো রহুল ভাই নাম্বারটা বলে দেন একটু।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ double four.
তারপরে এই পাশে ইয়াটা আছে, দেখে দেবে, অনেকে বুঝতে না পারলে এখানে দেখবে, সমস্যা নাই।
এই পাশে রেজওয়ান অ্যাগ্রো ডেয়ারি ফার্ম, হ্যাঁ দেখবে। আচ্ছা, হাটের কি পরিস্থিতি এখন?
হাটের পরিস্থিতিও বাজার খারাপ ভাই, বাজার কম, কারণ এখন যে মাল কিনবে না তাদের জন্য খুব ভালো হবে।
আচ্ছা,
কারণ কয়েকদিন গেলে বাজারটা একটু বাড়ে যাবে, তার কেনার সুযোগ এখনই।
হ্যাঁ, আচ্ছা,
এই মুহূর্তে গুলো কিনলে না দশ টাকা কম পাবে, কম পাবে।
দশ টাকা করে কম,
এই দশ টাকার তো বলা যায় না, কিন্তু বেশি কম পাবে। আমি দশ টাকা অল্প সংখ্যাতে বলে দিলাম যে দশ টাকা কম আছে।
মানে ওই ওইটাই আর কি, দশ টাকা মানে এটা সিম্বল।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, আসসালাম।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখছি গরুগুলো খুলুক, আমরা একটা একটা
নিয়ে যাও নিয়ে যাও। এই আশা, কোন পিস থেকে দেবো? এই এই খুলা খুলা দেবো, আগামী খুলা দেবো, আগামী খুলা দেবো।
হ্যাঁ, আগামীকে দেখে দিছে ভাই, লালটা থেকে খুলে। আও, আয় আয় আয়, কথা নিবি না, যা।
যাচ্ছে।
এই চলো চলো, কটা ধরে নামে না। আর কোনটা নিব দেখে দিই, লালটা নিয়ে লালটা নিয়ে
হ্যাঁ, দুটা এনে তিনটা দিয়ে বাবাদের দুটা আনো, ওইটা আনো, দু তিনটা উঠে যাবো।
একবারে দেরি লাগুন না, উঠে দিবে আগে আগে
না উঠে দিবে ভাই, এই তিনটা যাও। আমার তো তোরা দুজন আইসো আমার সাথে সাথে।
গাড়িটা দিয়ে।
হুম,
না গাড়িটা ড্রাইভার, এই যে ড্রাইভার সাহেব বসে আছে, এটা
এই যে লোডিং হচ্ছে গাড়িতে। তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আটটা ধরে আটটা ধরে
এখন আমাদের এই পর্যন্তই।
না, উঠে যাবি মালটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আলমারি সিঙ্গাটা দাঁড়িয়ে দিলে প্লেসটা ধরে উঠে যাবে।
ধন্যবাদ।